আজকে আমরা তুলা রাশির জাতক জাতিকাদের 2025-এর 10টা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার পূর্বে তুলা রাশির জাতক জাতিকাদের কাছে আমার দুটো রিকোয়েস্ট আছে। এই দুটো রিকোয়েস্ট অবশ্যই তুলা রাশির জাতক জাতিকারা 2025 বছরে মনে করে রাখার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান যে জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, 2025 বছরে কাউকে আপনি এখন সঠিক প্রমাণ করতে যাবেন না। আপনার সম্বন্ধে যে যা ভাবছে তাকে সেটা অবশ্যই ভাবতে দিন, আপনি সেই ব্যাপারের মধ্যে ইন্টারফেয়ার করতে যাবেন না। আপনাকে কেউ অতিরিক্ত খারাপ ভাবছে, আপনাকে চোর ভাবছে, অসৎ ভাবছে, আপনাকে খুব বাজে মানুষ ভাবছে, তাকে সেটা ভাবতে দিন। আপনি তার ব্যাপারে কোনো ইন্টারফেয়ার করতে যাবেন না, তাকে সঠিক করার কোনো প্রয়োজন আপনার মধ্যে থাকার দরকার একদমই নেই। দ্বিতীয় যে জায়গাটা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় নিজেকে সব থেকে বেশি গুরুত্ব তুলা রাশির জাতক জাতিকা দেওয়ার চেষ্টা করুন। কে আপনাকে ভালো ভাবলো, কে আপনাকে ভুল বুঝলো, কে আপনাকে সঠিক বললো, কে আপনাকে মিথ্যা বললো, বা যে সকল ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা কেউ আপনাকে গুরুত্বপূর্ণ মনে করছে না, কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, তাকে তার মতন ছেড়ে দিন। নিজের গুরুত্বটা, নিজের গ্র্যাভিটিটা সবার আগে ধরে রাখার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা 2025 বছরে করার চেষ্টা করুন। কারণ দীর্ঘ সময় পর, মানে প্রায় 12-13 বছর পর তুলা রাশির জাতক জাতিকারা 2025 এমন একটা বছর পেতে যাচ্ছেন যে বছরটা তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু রাজ করতে পারবেন, বা বলা যেতে পারে অন্যান্য অনেক রাশি লগ্নের থেকে তুলা রাশির জাতক জাতিকারা অনেকটা কিন্তু এগিয়ে থাকতে পারবেন। তার দু তিনটে কিন্তু প্রধান কারণ রয়েছে। নাম্বার ওয়ান যে কারণ রয়েছে, 12 বছর পর দেবগুরু বৃহস্পতি সঞ্চার করছে আপনার নবম ভাবের ওপরে। তার মানে দেবগুরু বৃহস্পতি নবম ভাবে সঞ্চার তুলা রাশির জাতক জাতিকাকে গুরুত্বপূর্ণ মনে করা বা গুরুত্ব দেওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে। দ্বিতীয়ত সব থেকে বড় সঞ্চার থাকছে সেটা হচ্ছে মহাসঞ্চার বলতে পারেন, সেটা হচ্ছে শনিদেবের সঞ্চার। শনিদেব আপনার ফোর্থ হাউস ফিফথ হাউসের লর্ড হয়ে আপনার সিক্সথ হাউসে গিয়ে অবস্থান করবে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকছে পঞ্চম থেকে রাহুর সঞ্চার। পঞ্চম থেকে ষষ্ঠ থেকে রাহু চলে আসবে পঞ্চম ভাবে, কেতু আপনার দ্বাদশ থেকে চলে যাবে একাদশ ভাবের ওপরে। তার মানে তুলা রাশির জাতক জাতিকারা নিজেদেরকে যদি এখন গুরুত্ব দেন, অন্যর ব্যাপারে এখন যদি ইন্টারফেয়ার না করেন, তাহলে তুলা রাশির জাতক জাতিকারা 2025-এ অবশ্যই বিগত দিনে তৈরি হওয়া সমস্যার 100% সমাধান কিন্তু তৈরি করতে পারবেন। যে আপনার জন্মছক সাপোর্ট করুক বা নাই করুক, 10% করুক, 5% করুক, যাই করুক না কেন, তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু আলটিমেটলি বহু সমস্যার সমাধান এই 2025 বছরে কিন্তু করে উঠতে পারবেন এবং নিজেকে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা তুলা রাশির জাতক জাতিকারা অবশ্যই বসাতে পারবেন। চলুন মূল আলোচনার মধ্যে প্রবেশ করি, কোন 10টা জায়গায় তুলা রাশির জাতক জাতিকারা 2025 বছরে কিন্তু অত্যন্ত ভালো ফল প্রাপ্ত করবেন। অনেক জায়গাতে পারবেন, কিন্তু মূলত 10টা জায়গা নিয়ে আজকে কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আলোচনাটা শুরু করার চেষ্টা করব।
নমস্কার, জয় মাতারা। আর যে জায়গাটা দিয়ে আলোচনাটা শুরু করব, যেটা হলে তুলা রাশির জাতক জাতিকারা এই মুহূর্তে অনেক সমস্যার সমাধান করতে পারবেন, সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রের জায়গা। কারণ তুলা রাশির জাতক জাতিকারা আজকে অর্থনৈতিক যে পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছেন, সেটা তুলা রাশির জাতক জাতিকারা অনেক সময় স্বপ্নের মধ্যেও কল্পনার মধ্যে আনতে পারেননি যে এই রকম একটা সিচুয়েশনে তুলা রাশির জাতক জাতিকারা ফাইন্যান্সিয়াল কন্ডিশনে আসতে পারেন। তো সেই ফাইন্যান্সিয়াল কন্ডিশন থেকে আমরা আজকের আলোচনাটা শুরু করছি। 2025 এমন একটা বছর যেখানে একাদশে কেতুর সঞ্চারকে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, শনিদেবের ষষ্ঠভাবে সঞ্চারকে আমরা পেয়ে যাচ্ছি এবং দেবগুরু বৃহস্পতি সঞ্চার আমরা পেয়ে যাচ্ছি কোথায় না নবম ভাবের ওপরে। তার মানে অর্থনৈতিক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা একটা কিন্তু বেটার সময় 2025 বছরে কিন্তু প্রাপ্ত করতে চলেছেন। এবং সব থেকে বড় কথা, যে সকল তুলা রাশির জাতক জাতিকাদের পয়সা কোনো না কোনো ভাবে কোনো জায়গায় আটকে ছিল, পয়সা কোনো না কোনো ভাবে কোনো জায়গা থেকে চোট হচ্ছিল, কেউ আপনার পয়সাকে আটকে রেখে দিয়েছিল, কেউ আপনার পয়সা দিতে চাইছিল না, পয়সা নিয়ে যে টালমাটাল পরিস্থিতি তুলা রাশির জাতক জাতিকাদের চলছিল, ঋণ সংক্রান্ত যে দুশ্চিন্তা আপনার মধ্যে চলছিল, এই সকল জায়গাকার একটা কিন্তু সমাধান সূত্র তুলা রাশির জাতক জাতিকারা 2025 বছরে কিন্তু প্রাপ্ত করতে পারছেন। এবং সব থেকে বড় এবং খুব গুরুত্বপূর্ণ জায়গা সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকারা কোনোভাবেই দুটো টাকাও সেভিংস এর দিকে আপনারা নিয়ে যেতে পারছিলেন না বহু বছর ধরে। আজকে কিন্তু 2025 বছরে তুলা রাশির জাতক জাতিকারা হয়তো পরিমাণে খুব সামান্য হলেও একটা কিন্তু ইনভেস্টমেন্ট পরিকল্পনা অবশ্যই অবশ্যই কিন্তু তৈরি করতে পারবেন। একটা কথা না বললেই তুলা রাশির জাতক জাতিকাদের জন্য নয়, সেটা হচ্ছে মূলত দুটো বছর, একটা হচ্ছে 2023, একটা হচ্ছে 2024। এই দুটো বছর যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তুলা রাশির জাতক জাতিকাদের মধ্যে দেখা গেছিল, যে ফাইন্যান্সিয়াল যে আপনাদের যে ড্রাইনেসের জায়গাটা দেখা গেছিল, সেখান থেকে অনেকটা ভালো ফলাফল কিন্তু 2025 বছরে তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। বিশেষত যাদের টাকা পয়সা কিন্তু কোথাও না কোথাও আটকে আছে, টাকা পয়সা আপনি উদ্ধার করতে পারছিলেন না, সেই সকল জায়গায় কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের এবার একটু উঠে পড়ে লাগতে হবে, তাহলেই সেই সকল জায়গা থেকে তুলা রাশির জাতক জাতিকারা নিজেদের টাকা পয়সা কিন্তু উদ্ধার করে নিয়ে আসতে পারবেন। এই জায়গাটা একটু মাথায় রাখার চেষ্টা তুলা রাশির জাতক জাতিকারা 2025 বছরে করবেন। তো প্রথম যে জায়গাটা আমরা দেখলাম সেটা হচ্ছে অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু কিছুটা দুশ্চিন্তা মুক্তি 2025 বছরে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। আর যেটা হলে তুলা রাশির জাতক জাতিকারা আমার মনে হয় বহু সমস্যার সমাধান আলটিমেটলি কিন্তু আপনারা করে উঠতে পারবেন। দ্বিতীয় জায়গা সেটা হচ্ছে মূলত বিজনেস ক্ষেত্রের জায়গা। কেন বিজনেস ক্ষেত্রের জায়গা? দেখুন 2025 এমন একটা বছর, সেটা হচ্ছে মঙ্গলের বছর, দ্বিতীয় এবং সপ্তম পতির একটা বছর এবং তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দেবগুরু বৃহস্পতি আপনার নবম ভাবে থাকছে। তার মানে বিজনেস ক্ষেত্রে আনএক্সপেক্টেড থিং গুলো কিন্তু এবার তুলা রাশির জাতক জাতিকাদের কমতে চলেছে। আনএক্সপেক্টেড থিং মানে দেখুন, তুলা রাশির জাতক জাতিকারা অত্যন্ত পরিশ্রমী মানুষ, অত্যন্ত বুদ্ধিমান মানুষ, কিন্তু কোথাও গিয়ে বিজনেস ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু ইমপ্লিমেন্টেশন করতে পারছিলেন না। বিজনেসে কিছু না কিছু ভুল ভ্রান্তি তুলা রাশির জাতক জাতিকাদের হচ্ছিল, অতিরিক্ত ঋণের প্রেসার পড়ে যাচ্ছিলেন আপনার বিজনেস ক্ষেত্রের জায়গায়, অনেক অ্যাক্টিভিটিস করা সত্ত্বেও বিজনেসে কিন্তু আপনি ঠিক মতন প্রফিট করে উঠতে পারছিলেন না। তো 2025 এমন একটা বছর তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই বিজনেস ক্ষেত্রে দীর্ঘদিন চলতে থাকা সমস্যার সমাধানগুলো এবার কিন্তু আপনারা প্রাপ্ত করতে পারবেন। শুধু তাই নয়, অনেক ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকারা নতুন বিজনেস স্টার্ট আপ করবেন বলে ভেবেও করে উঠতে পারছিলেন না, মনের সেই কনফিডেন্সটা নিয়ে আসতে পারছিলেন না, বা অপরচুনিটি বিজনেস ক্ষেত্রে কাজগুলো আসতে গিয়েও কোথাও না কোথাও কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিল, কোথাও না কোথাও বিজনেসে কিন্তু অ্যাক্টিভিটিস করেও ছোট ছোট লসেসের মধ্যে পড়ে যেতে হচ্ছিল, বা অনেক তুলা রাশির জাতক জাতিকারা ভয়ঙ্কর লসেসের মধ্যে পড়েছিলেন, যেটা কিন্তু একদম অনস্বীকার্য, যেটা অস্বীকার করার কোনো জায়গাই নেই। তার কারণ আজকে 2 থেকে 3 বছর সময় তুলা রাশির জাতক জাতিকারা বিজনেসে বড় বড় লসেসের সম্মুখীন হয়েছিলেন, যেটা হয়তো মানুষ চিন্তাই করতে পারবে না, এত বড় লস। তো তাদের জন্য কিন্তু 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বছর, যেখানে বিজনেসে আপনাকে কিন্তু নতুন ইমপ্লিমেন্টেশন করতে সাহায্য করবে, নতুন বিজনেস স্টার্ট আপে সাহায্য করবে এবং আলটিমেটলি বিজনেস ক্ষেত্রে চলতে থাকা ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে সমাধান সূত্রগুলো তুলা রাশির জাতক জাতিকারা 2025 বছরে কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই কিন্তু করতে পারছেন। তাহলে দ্বিতীয় জায়গায় আমরা তুলা রাশির জাতক জাতিকাদের জন্য দেখতে পাচ্ছি যে বিজনেস ক্ষেত্রে চলতে থাকা সমস্যার সমাধান আপনাদের জন্য কিন্তু অবশ্যই থাকছে 2025 বছরে। তৃতীয় এবং মোস্ট ইম্পর্টেন্ট যে পয়েন্টটা তুলা রাশির জাতক জাতিকাকে বলবো সেটা হচ্ছে বিশেষত তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু তাদের সন্তান ক্ষেত্রের জায়গা। কেন সন্তান ক্ষেত্রের জায়গাটা বললাম? কারণ তুলা রাশির জাতক জাতিকাদের কোথাও না কোথাও গিয়ে কিন্তু সন্তানের সঙ্গে একটা মিসকমিউনিকেশন গড়ে উঠছিল, সন্তানের সঙ্গে একটা দূরত্ব আপনার তৈরি হয়ে যাচ্ছিল, সন্তানের সঙ্গে আপনার কিন্তু একটা কমিউনিকেশন গ্যাপ তৈরি হচ্ছিল, বা সন্তানের কারণে তুলা রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু বিগত বেশ কিছু বছর ধরে একটা দুশ্চিন্তার মধ্যে পড়ে থাকতে হচ্ছিল। কারণ সন্তানের কেরিয়ার, সন্তানের উন্নতি, সন্তানের প্রোগ্রেস কি হবে, তার এডুকেশন কি হবে, তার ম্যারেজ কি হবে, তার শরীর স্বাস্থ্য কি হবে, তো ওভারঅল একটা জায়গা নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের সন্তানের কারণে কিন্তু বেশ কিছু দুশ্চিন্তা আমরা কিন্তু বিগত লাস্ট কিছু বছর ধরে কিন্তু দেখে আসছিলাম। 2025 এমন একটা বছর যেখান থেকে কিন্তু সন্তানের কিছু শ্রীবৃদ্ধি তুলা রাশির জাতক জাতিকাদের জন্য থাকতে চলেছে এবং শুধু শ্রীবৃদ্ধি বললে হবে না, ওভারঅল একটা সন্তানের প্রোগ্রেস, তার শরীর স্বাস্থ্যের দিকে একটা বেটার প্রোগ্রেস আপনার জন্য অপেক্ষা করছে, তার ফিউচারের একটা বেটার প্রোগ্রেস আপনার জন্য কিন্তু অপেক্ষা করছে এবং তার যে চিন্তা ভাবনাগুলো আপনি করছেন বা তার জন্য যে চিন্তা ভাবনাগুলো আপনি করছিলেন তার ইমপ্লিমেন্টেশন আপনি কিন্তু আলটিমেটলি করে উঠতে পারবেন। এবং সন্তানের সঙ্গে সব থেকে বড় কথা, আপনার যদি কোনো সম্পর্কের ক্ষেত্রে কোনো ডিস্টারবেন্স থাকে সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে চলেছে এবং সন্তানের সঙ্গে সম্পর্কের জায়গার একটা উন্নতি, কমিউনিকেশন গ্যাপের ক্ষেত্রে কিন্তু একটা উন্নতি তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু 2025 বছরে প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন। তাহলে তৃতীয় জায়গায় আমরা সন্তানের জায়গাটা দেখলাম। এবার যে জায়গাটা দেখবো সেটা হচ্ছে লিগাল অ্যাসপেক্টের জায়গা। কারণ তুলা রাশির জাতক জাতিকারা লাস্ট কিছু বছর ধরে কোনো না কোনো কারণে বা বিনা কারণে, কোনো না কোনো কারণ বা বিনা কারণে একটা কিন্তু লিগাল অ্যাসপেক্টের সমস্যার মধ্যে পড়েছিলেন। কেউ সম্পর্ক রিলেশনশিপ নিয়ে পড়েছিলেন, তো কেউ লিগাল ক্ষেত্রে কোনো প্রপার্টি সংক্রান্ত জায়গায় পড়েছিলেন, কেউ বিজনেস নিয়ে পড়েছিলেন, কেউ চাকরি নিয়ে পড়েছিলেন। তো কোনো না কোনোভাবে তুলা রাশির 90% মানুষের ক্ষেত্রেই কিন্তু ছোট বড় মিলিয়ে কিছু না কিছু লিগাল সমস্যা কিন্তু তৈরি হয়েছিল।
2025 বছর তুলা রাশির জাতক জাতিকাদের এই সমস্যার সমাধান ঘটতে চলেছে। কারণটা কোথায়? কারণ না বললে আপনাদেরকে আলটিমেটলি বলে তো কোনো লাভ নেই। কারণটা হচ্ছে এক নম্বর হচ্ছে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ভাবের অধিপতি চলে যাচ্ছে কোথায় না নবম ভাবের ওপরে। শনিদেব আপনাদের ক্ষেত্রে আপনাদের চতুর্থ পঞ্চম ভাবের অধিপতি, তিনি ষষ্ঠ ভাবে চলে যাচ্ছেন। আর কেতু একাদশ ভাব, রাহু চতুর্থ ভাবে চলে আসছে। তার মানে একটা এমন ত্রিকোণ জায়গা তুলা রাশির জাতক জাতিকাদের 2025 বছরে তৈরি হচ্ছে, যেখান থেকে কিন্তু লিগাল অ্যাসপেক্টের একটা সমাধান সূত্র তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু করে উঠতে পারবেন। সেটা আপনার যে কোনো ক্ষেত্রে লিগাল অ্যাসপেক্ট হতে পারে, সেটা আপনার হতে পারে আপনার পারিবারিক ক্ষেত্রে, সেটা হতে পারে আপনার ল্যান্ড প্রপার্টির ক্ষেত্রে, সেটা আপনার বিজনেস ক্ষেত্রে, ব্যাংকিং ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে আপনি যদি তুলা রাশির জাতক জাতিকা হন, এখন লিগাল অ্যাসপেক্টের কিছু সমাধান সূত্র তুলা রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু তৈরি হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকতে চলেছে। যাদের লিগাল অ্যাসপেক্টের সমস্যা বহুদিন ধরে চলছে, হয়তো 2025 বছরে তার কিছু সমাধান আপনারা কিন্তু প্রাপ্ত করবেন। অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে আপনাদের এই লিগাল অ্যাসপেক্ট কিন্তু নিজের পক্ষে আপনি নিয়ে আসতে পারবেন। যাদের বহু পুরনো কোনো প্রপার্টি বা কোনো রকম পৈতৃক সূত্রের কোনো লিগাল সমস্যা আছে, তারাও সেই জায়গা থেকে কিন্তু অত্যন্ত ভালো ফলাফল তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত 2025 বছরে করতে পারছেন। এবং মানসিকভাবে কিন্তু একটা ফ্রি আপনি কিন্তু অনুভব করবেন, কারণ দীর্ঘ সময় পর এই সাড়ে সাতি, এই দীর্ঘ সময় পর এই লিগাল অ্যাসপেক্ট থেকে বেরিয়ে আসা তুলা রাশির জাতক জাতিকাদের অবশ্যই কিছু বেটার ফল সেটা কিন্তু প্রদান করবে। অর্থাৎ মামলা মোকদ্দমা লিগাল অ্যাসপেক্ট থেকে তুলা রাশির জাতক জাতিকারা এখন অত্যন্ত ভালো ফল সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এবার দেখবো শরীর স্বাস্থ্যের জায়গা, কারণ দীর্ঘ সময় কোনো না কোনো ভাবে যাদের ক্ষেত্রে শারীরিক সমস্যা ছিল না তাদের মানসিক সমস্যাটা প্রচুরভাবে ডিস্টার্ব করছিল এবং এরকম বহু সমস্যা তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছিলাম অন্যান্য বছরগুলোতে। 2025 বছরে আমরা কিন্তু দেখবো তুলা রাশির জাতক জাতিকাদের শরীর সংক্রান্ত অনেক ঝামেলা কিন্তু কমতে চলেছে এবং শরীরে যে আনএক্সপেক্টেড রোগগুলো তৈরি হচ্ছিল, হঠাৎ হঠাৎ কিছু রোগ তৈরি হয়ে যাচ্ছিল, হয়তো আপনার শারীরিক ক্ষেত্রে কোনো সমস্যা ছিল না, আপনার হঠাৎ করে সুগার ধরা পড়েছে, আপনার কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে কোলেস্ট্রল আপনার বেড়ে গেছে। তো এরকম ছোট বড় বিভিন্ন সমস্যায় তুলা রাশির জাতক জাতিকা এবং তার সঙ্গে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা শারীরিকভাবে কিন্তু একটা দুশ্চিন্তা অশান্তি কিন্তু আপনাদের ক্ষেত্রে চলছিল। তুলা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু দেখা যাবে নতুন যে রোগগুলো তৈরি হচ্ছিল তার পরিমাণ কিন্তু অনেকটা কমে যাবে এবং পুরনো রোগগুলো থেকে তুলা রাশির জাতক জাতিকারা কিন্তু সঠিকভাবে ট্রিটমেন্ট করে সুস্থতার দিকে কিন্তু অনেকটা অগ্রসর হতে থাকবেন। এবং এখানে একটা দুটো কথা বলার আছে, সেটা হচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের পারিবারিক ক্ষেত্রেও কিন্তু শারীরিক ক্ষেত্রের কিছু দুশ্চিন্তা সেটা কিন্তু কমবে। আপনার পেরেন্টসের সংক্রান্ত জায়গায় আপনার, কারণ অষ্টমে বৃহস্পতির অবস্থান অনেক তুলা রাশির পেরেন্টসের শরীর স্বাস্থ্যের জায়গায় ডিস্টার্ব তৈরি করেছিল। 9000 বৃহস্পতির সঞ্চার তুলা রাশির জাতক জাতিকাদের পেরেন্টসের শরীর স্বাস্থ্যের জায়গা থেকে কিন্তু দুশ্চিন্তা মুক্তি অবশ্যই অবশ্যই ঘটাতে চলেছে।
দ্বিতীয়ত, তুলা রাশির জাতক জাতিকারা এখন কিন্তু সঠিক ট্রিটমেন্টের জায়গা তৈরি করতে পারবেন। ট্রিটমেন্ট থেকে ভালো ফল তুলা রাশির জাতক জাতিকারা এখন কিন্তু প্রাপ্ত 2025 বছরে কিন্তু করতে পারছেন এবং তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এখন কিন্তু বেশ ভালো ট্রিটমেন্ট এবং সব থেকে বড় কথা রোগ আইডেন্টিফিকেশনের যে সমস্যাগুলো সেগুলো কিন্তু অনেকটা দূরীভূত হওয়ার সম্ভাবনা 2025 বছরে অবশ্যই অবশ্যই থাকতে চলেছে। মানসিক কিন্তু দৃঢ়তা এখন তুলা রাশির জাতক জাতিকাদের বৃদ্ধি পাচ্ছে 2025 বছরে। এবার যে জায়গাটা নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদেরকে আলোচনা করব সেটাও ভীষণই ইম্পর্টেন্ট জায়গা, সেটা হচ্ছে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। কারণ কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকারা পড়াশোনা নিয়েও কিন্তু বেশ কিছু অশান্তির মধ্যে ছিলেন। দেখুন, অনেকের ক্ষেত্রে মনে হবে যে ফোর্থ হাউসে রাহুর অবস্থা, এই ফিফথ হাউসে রাহুর অবস্থান, কি করে তাহলে পড়াশোনার জায়গা ভালো হবে? শুধু ফিফথ হাউসে রাহুর অবস্থান দেখলে হবে না, রাহুকে কন্ট্রোল করছে কি সেটাও তো দেখতে হবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের 2025 বছরে পড়াশোনা ক্ষেত্রের কিন্তু একটা উন্নতি আমরা কিন্তু এই সময় দেখতে পাচ্ছি। অনেক ক্ষেত্রে রিসার্চমূলক হায়ার স্টাডিজের ক্ষেত্রে, বিশেষত হায়ার স্টাডিজের ক্ষেত্রে তুলা রাশির জাতক জাতিকাদের 2025 বছরে অত্যন্ত অত্যন্ত ভালো ফলাফল দেবে এবং বলা যেতে পারে একটা কিন্তু গোল্ডেন ইয়ার পড়াশোনার জন্য তুলা রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করছেন 2025 নতুন বছর। এবং এই বছরে কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু আপনাদের ইন্টারেস্ট গ্রো হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে কিন্তু এখন দেখবেন আপনাদের কনসেন্ট্রেশনটা অত্যন্ত অত্যন্ত পরিমাণে ভালো হচ্ছে। বড় কোনো এক্সাম থাকলে সেটাকে কিন্তু এক চান্সে তুলা রাশির জাতক জাতিকারা ক্র্যাক করতে পারবেন। আবার এই সময় পড়াশোনার ক্ষেত্রে নতুন অপরচুনিটি গুলো তুলা রাশির জাতক জাতিকাদের সামনে কিন্তু যথারীতি বেশ ভালো পরিমাণে আসার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। এই জায়গাটাও কিন্তু তুলা রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত ভালো থাকছে 2025 বছরে। তো পড়াশোনার ক্ষেত্রে একটা উন্নতি 2025 বছরে তুলা রাশির জাতক জাতিকাকে প্রদান করতে চলেছে। এবার যে জায়গাটা নিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের আলোচনা করা উচিত সেটা হচ্ছে রিলেশনশিপের জায়গা। মূলত কিন্তু রিলেশনশিপের জায়গা বলতে আমি কিন্তু লাভ রিলেশনশিপের জায়গা বা স্পাউসের সঙ্গে রিলেশনশিপের জায়গাটা নিয়েই মূলত এখানে আলো বলবো। তার কারণ দীর্ঘ সময় তুলা রাশির জাতক জাতিকারা লাভ রিলেশনশিপ নিয়ে বিভিন্ন রকম সমস্যার মধ্যে ছিলেন। লাভ পার্টনারের সঙ্গে বিভিন্ন কারণে, ছোট বড় বিভিন্ন কারণে কিছু না কিছু অশান্তি আপনাদের তৈরি হচ্ছিল। অনেকের ক্ষেত্রে ব্রেকআপের মতন সিচুয়েশনও তৈরি হয়ে গেছে। আবার তুলা রাশির জাতক জাতিকারা যারা বিবাহ করতে চাইছিলেন তাদেরও কিন্তু কোনো না কোনো কারণে বাধাপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা তৈরি হচ্ছিল। দেখুন, একটা জিনিস একদম বাচ্চা ছেলেও বুঝতে পারছে, সেটা হচ্ছে নাইন্থ হাউসে বৃহস্পতির অবস্থান। কোথাও গিয়ে তুলা রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু বিবাহ এবং তার সঙ্গে লাভ রিলেশনশিপের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফলাফল দিতে চলেছে। শুধু তাই নয়, নতুন রিলেশনশিপ যারা ভাবছিলেন যে বলাটা উচিত হবে কিনা, কাউকে একটা পছন্দ মনে ধরেছে তাকে বলাটা উচিত হবে কিনা, এরকম বহু জায়গা থেকে তুলা রাশির এখন কিন্তু লাভ রিলেশনশিপ ডেভেলপ করার একটা সম্ভাবনা 2025 বছরে কিন্তু তৈরি হতে চলেছে। তার সঙ্গে তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহের ক্ষেত্রে কিন্তু নতুন সংযোগ এখন কিন্তু ভীষণ ভালো পরিমাণে থাকবে। বিবাহের ক্ষেত্রে এখন কিন্তু অগ্রসর হওয়ার জন্য তুলা রাশির জাতক জাতিকাদের 2025 বছর অত্যন্ত ভালো থাকছে। যাদের বারবার কিন্তু বিবাহ স্থির হতে চাইছিল না, বিবাহ স্থির হয়েও কিন্তু পরিণতি হচ্ছিল না, তাদের জন্য কিন্তু ভালো।
আবার স্পাউসের সঙ্গে যাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়েছিল, কারণ তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখেছিলাম কোথাও গিয়ে লাভ মানে স্পাউসের সঙ্গে বা দাম্পত্য ক্ষেত্রে তৃতীয় মানুষের প্রবেশ এবং সেখান থেকে একটা অশান্তি সৃষ্টি হওয়া, অনেকের ক্ষেত্রে ছোটখাটো সেপারেশন জনিত সমস্যা তৈরি হওয়া, কোথাও গিয়ে স্পাউসের সঙ্গে কিন্তু মানসিকভাবে একটা কিন্তু অমিল তৈরি হওয়া, তো এরকম বহু সিচুয়েশন কিন্তু তৈরি হয়েছিল। তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো ফলাফল থাকছে এবং দাম্পত্য ক্ষেত্রে ফ্যামিলি এক্সপ্যানশন করার জন্য তুলা রাশির জাতক জাতিকাদের 2025 একটা কিন্তু ইম্পর্টেন্ট বছর। তার কারণ এখন কিন্তু সন্তান প্রাপ্তির কিছু সম্ভাবনা তুলা রাশির জাতক জাতিকাদের 2025 বছরে থাকছে। যারা সন্তানের জন্য প্ল্যানিং করছেন, সন্তানের জন্য যারা কিন্তু বা ফ্যামিলি এক্সপেনশনের জন্য যারা চিন্তা ভাবনা করছিলেন, তাদের জন্য কিন্তু অত্যন্ত অত্যন্ত ভালো সময় সেটা কিন্তু থাকতে চলেছে। এবং এখন কিন্তু তুলা রাশির জাতক জাতিকারা অনায়াসেই এখন কিন্তু স্পাউসের সঙ্গে রিলেশনশিপ ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই করতে পারছেন। তাহলে বেশ কিছু পয়েন্ট আমরা দেখলাম যেগুলো তুলা রাশির জাতক জাতিকাদের 2025 বছরে কিন্তু বেশ কিছু ভালো ফলাফল তৈরি করবে। ইন ডিটেল আলোচনা 2025-এর বর্ষফলে করা আছে, সেটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন তুলা রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।